দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
সো বন্ধুরা, আজকে চলে যাচ্ছিলাম বুদবুদের ঠাকুর দেখতে। আজকে হচ্ছে নবমী। তো ফাইনালি আমরা এখন যাবো হচ্ছে গলসি দিক করে, গলসি দিক হয়ে তারপর বুদবুদ। সো ফাইনালি গলসি আমরা ঢুকে গেছি। গলসি এখন আছে ওভার ব্রিজে, আর গলসি তো নিচটা এই প্রথমবার মনে হয় ওভার ব্রিজ থেকে দেখছি গলসিটাকে। দেখো কত সুন্দর লাগছে, দেখো গলসিটা একবার, খুবই সুন্দর লাগছে। সো ফাইনালি চলে আসলাম আমরা বুদবুদের ঠাকুর প্যান্ডেলের কাছে। এ দেখো, আর লাইটিংগুলো কত সুন্দর লাগছে দেখো একবার, খুবই সুন্দর করে লাইটিং করেছে, খুবই অসাধারণ ভাই। প্রত্যেকটা ঠাকুরের প্যান্ডেলের প্রত্যেকটা পার্ট পার্ট করে আসবে, তো মাঝে একটা দুটো পার্টও চলে আসতে পারে, তো তোমরা দেখতে থাকবে। তো চলো মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে। সো ফাইনালি মণ্ডপের সামনে চলে আসলাম। সো বন্ধু, এটা আমার দূর থেকে মনে হচ্ছিলো কাচের বা বানিয়েছে, তো কাছ থেকে গিয়ে দেখলাম কাচের না, তো এটা হচ্ছে প্যান্ডেলের কাপড় থেকে বানানো হয়েছে। তো বন্ধুরা আমার যখন ভিডিও দেখবে তখন তোমরা বিসর্জন সব কিছু হয়ে যাবে। একটু লেট ভিডিও আসছে, এর জন্য অনেক সরি, টাইম পাচ্ছিলাম না, অনেকগুলো পরপর ভিডিও আসছিলো, সেই জন্য টাইম পাইনি। যাই বন্ধুরা, নেক্সট পার্ট আসছে।